আসসালামু আলাইকুম। দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আজকের এই ভিডিওতে হিসাব বিজ্ঞান প্রথম পত্র বিষয়টির বিষয় কোড হচ্ছে এগারো পঁচিশ শূন্য এক। বিষয়টির বিষয় হচ্ছে হিসাব বিজ্ঞান নীতিমালা এবং তোমাদের জন্য হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র সাজেশন নিয়ে আলোচনা করব এই একই ভিডিওতে। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষা দু হাজার তেইশ, পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে দুই হাজার পঁচিশ। হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র বিষয়টির বিষয় কোড হচ্ছে এগারো পঁচিশ শূন্য তিন, নিরীক্ষা শাস্ত্র। তোমাদের এই সাবজেক্টের পরীক্ষা অনুষ্ঠিত হবে কবে সেই বিষয়টি আমরা একটু দেখে নিই। তোমাদের পরীক্ষার যে রুটিনটি ইতিমধ্যে প্রকাশ হয়েছে সেই রুটিন অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি তোমাদের হিসাব বিজ্ঞান প্রথম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে, এটা হচ্ছে হিসাব বিজ্ঞান প্রথম পত্র পরীক্ষা অনুষ্ঠিত হবে ফেব্রুয়ারির চার তারিখ। তোমাদের হিসাব বিজ্ঞান প্রথম পত্র মঙ্গলবার পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং এরপরে আমরা দেখতে পাচ্ছি যে হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে উনিশ দুই দুই হাজার চব্বিশ বুধবার হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আজকের এই ভিডিওতে হিসাব বিজ্ঞান প্রথম পত্র এবং হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের একটি চূড়ান্ত এবং শর্টকাট ফাইনাল সাজেশন নিয়ে আলোচনা করব। হিসাব বিজ্ঞান নীতিমালা আমরা প্রথমে আলোচনা করব ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী। এক নম্বর হিসাব কাকে বলে, কোন প্রশ্ন কোন অধ্যায়ের তাও দিয়েছি। দুই নম্বর হিসাব বিজ্ঞান কি, তিন নম্বর আর্থিক হিসাব বিজ্ঞান কি, চার নম্বর এআইসিপিএ প্রদত্ত হিসাব বিজ্ঞানের সংজ্ঞাটি লেখো, পাঁচ নম্বর এ এ প্রদত্ত হিসাব বিজ্ঞানের সংজ্ঞাটি লেখো, ছয় নম্বর এ এ এ এর পূর্ণরূপ কি, সাত নম্বর আইসিএবি এর পূর্ণরূপ কি, আট নম্বর হিসাব বিজ্ঞানের ধারণাগত কাঠামো বলতে কি বুঝো, নয় নম্বর আইএফ আর এস এর পূর্ণরূপ কি, দশ নম্বর ক্রয় নীতি কি, এগারো নম্বর পূর্ণ প্রকাশ নীতি বলতে কি বোঝো। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, যেহেতু সাজেশনটি প্রিমিয়াম তাই সম্পূর্ণ প্রশ্নগুলো তোমাদেরকে দেখাতে পারছি না। ঠিক একই রকম হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের প্রশ্নগুলো সাজিয়েছি। তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা সব থেকে যে প্রশ্নগুলো বেশি সেই প্রশ্ন দিয়ে কিন্তু সাজেশনগুলো সাজিয়েছি। ইনশাআল্লাহ তোমাদের যারা কমার্সের বিবিএস এ গ্রুপে পড়াশোনা করছো, হিসাব বিজ্ঞান প্রথম পত্র দ্বিতীয় পত্র, ব্যবস্থাপনা প্রথম পত্র দ্বিতীয় পত্র, এরপরে মার্কেটিং প্রথম পত্র দ্বিতীয় পত্র, যাদের আছে অর্থনীতি প্রথম দ্বিতীয় এবং স্বাধীন বাংলাদেশ অভ্যুদয়ের ইতিহাস, এগুলো সাবজেক্ট যাদের আছে ইনশাআল্লাহ সবগুলো সাবজেক্টের সাজেশন তোমরা নিতে পারবে। তো স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে পত্রপ্রতি দশ টাকার বিনিময়ে তোমরা সকল বিষয়ের শর্টকাট এবং ফাইনাল সাজেশন নিতে পারবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।